এই প্রোডাক্টটা তৈরি হয়েছে সম্পূর্ণ মালয়েশিয়ান উডকাট দিয়ে বা এমডিএফ বোর্ড দিয়ে তৈরি হয়েছে।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাইজান?
গ্যারান্টি থাকবে কালার গ্যারান্টি 15 বছর, ঘুণে গ্যারান্টি 30 বছরের। ফুল বক্স খাট, খুবই আকর্ষণীয় ডিজাইন, ডিজাইন প্রাইস খুবই কমে রাখবো এক কথায়।
একটি ফুল বক্সের খাট আমরা পেয়ে যাব। আচ্ছা
দ্বিতীয় কথায় এটার সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, কাভার এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি দিই। 7টা কিন্তু ড্রয়ার আছে, আর ড্রয়ারের ধরার সিস্টেমটা দেখেন, খুবই হাতলিটা লাভ সিস্টেম, খুবই চমৎকার কিন্তু করা আছে।
আচ্ছা,
এটা কিন্তু ভ্যানিটি ড্রেসিংটা না, এক টাকাও অগ্রিম দিতে হবে না।
এক টাকাও অগ্রিম দিতে হবে না।
জিনিস সব জায়গায় কিন্তু খুবই আকর্ষণীয় মডেলের কালার করা।
এই যে
আমাদের কালার কমিউনিকেশন কোনো মানে আমরা কোনো কম্প্রোমাইজ করি না কিন্তু কারোর সাথে।
পছন্দ হবে না কেউ বলতে পারবে না। আজকে এমন একটি ফার্নিচার bedroom package দেখাবো যে প্যাকেজটি আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং আপনারা এই প্যাকেজটা নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। আজকে আমরা চলে আসলাম এমজে ফার্নিচারে। এমজে ফার্নিচার কিন্তু সবসময় এই ধরনের নিত্য নতুন ডিজাইনের ফার্নিচারগুলো আপনাদের জন্য তৈরি করে থাকেন। তো আজকে এই বেডরুম প্যাকেজটা আমাদেরকে বিস্তারিত দেখাবেন এমজে ফার্নিচার থেকে মনির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। তো আজকে দেখতে পারলাম খুবই চমৎকার একটি ফার্নিচার bedroom package নিয়ে আসলেন, যে প্যাকেজটা আমাদের অনেক বেশি পছন্দ।
অবশ্যই ভাইয়া, এটা কাস্টমারের যেমন পছন্দ তেমনি কিন্তু এটা কিন্তু যে কেউ এক কথায় যে এই বেডরুম সেটটা যে দেখবে, এত কম প্রাইসের মধ্যে এত আকর্ষণীয় মডেলে এবং মানে এক কথায় যে কোয়ালিটিফুল একটা বেডরুম সেট একদম।
একদম।
তো কি কি থাকতেছে শুরুতেই বলে দিই, আমাদের বলার আগে ঠিকানাটা একবার বলে দিই।
আচ্ছা,
আমাদের ঠিকানাটা এমজে ফার্নিচার গ্যালারী, শনির আখড়া, যাত্রাবাড়ী, ঢাকা। ডিসক্রিপশনের নাম্বার আছে, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে ভিজিট করে হোক, ফোনের মাধ্যমে হোক আমার নিতে পারবেন। তো এই বেডরুম সেটে কি কি থাকছে সেটা বলে দিই। 6 feet by 7 feet full box খাট, খুবই আকর্ষণীয় ডিজাইন, ডিজাইন লুকটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু, 3D design একবারে।
একটি ফুল বক্সের খাট আমরা পেয়ে যাব, 3D design, একদম
আর এখানে কিন্তু মেরুন কালারের ভেলভেট করা আছে, খুবই স্টোন বসানো, খুবই সুন্দর মানের। আচ্ছা, এরপর থাকতেছে হাইসা গুড়া চান্নি মেহগুনি কাঠের। আর এই প্রোডাক্টটা তৈরি হয়েছে সম্পূর্ণ মালয়েশিয়ান উডকাট দিয়ে বা এমডিএফ বোর্ড দিয়ে তৈরি হয়েছে।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাইজান?
গ্যারান্টি থাকবে কালার গ্যারান্টি 15 বছর, ঘুণে গ্যারান্টি 30 বছরের। এবং লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইন করা, এটা সম্পূর্ণ ফুল বক্স, ফুল বক্স।
সম্পূর্ণ ফুল বক্সের
আচ্ছা, এরপর থাকতেছে খাটের সাথে দুই ডোয়ারের একটি সাইড বক্স, ম্যাচিং করা, খুবই সুন্দর মানের একটি সাইড বক্স, দেখতে কিন্তু খুবই চমৎকার এক কথায়।
ম্যাচিং করা একদম।
এটা যেমন প্রয়োজনীয় জিনিস রাখতে পারলেন, খাটের সাইডে রাখলে খাটের সৌন্দর্যটাও কিন্তু বৃদ্ধি পাবে।
ওকে,
আচ্ছা, এরপর কিন্তু ভ্যানিটি ড্রেসিংটার লুকটা দেখেন, খুবই চমৎকার একটা ভ্যানিটি।
এত সুন্দর ভাই।
এখানে কিন্তু গদি লাগবে ভাইয়া, গদিটা লাগানো হয়নি এখনো ফিটিং করা হয়নি এই গদিটা।
আচ্ছা, ফিটিং করা হয় না এখনো।
এই বেডরুম সেটের সাথে দেখতেছেন নিচে কিন্তু সাতটা কিন্তু ড্রয়ার আছে।
আচ্ছা
আর ড্রয়ারের ধরার সিস্টেমটা দেখেন, খুবই হাতলিটা লাভ সিস্টেম, খুবই চমৎকার কিন্তু করা আছে। এটা কিন্তু ভ্যানিটি ড্রেসিংটার লুকটা দেখতে যাব চমৎকার, তেমনি কিন্তু ডিজাইন আকর্ষণীয় কিন্তু। আচ্ছা, হ্যাঁ, বসার জন্য অবশ্যই একটা টুল আছে ভাই, টুলটা এখনো কারখানায় রয়ে গেছে, আনা হয়নি ভাই, বসার জন্য একটা টুল আছে।
ভাইজান, বসার জন্য টুল দিবেন না? আচ্ছা, টুল দিয়ে দিবেন।
আচ্ছা হ্যাঁ, এরপর থাকতেছে একটি কিন্তু তিন পাল্লা বিশিষ্ট একটি আলমারি।
তিন পাল্লা বিশিষ্ট আলমারি।
আলমারিটার লুকটা দেখেন ভাই, চমৎকার ডিজাইন, লুকটা খুবই চমৎকার এক কথায়। এই যে ভিতরে থাকতেছে এক পাশে সেলফ, এই পাশেও কিন্তু সেলফ। এই বেডরুম সেটটা কিন্তু কালি নেছে, এখনো ভালোভাবে ক্লিন করাও হয়নি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে থাকতেছে আপনার এই পাশে কোট হ্যাঙ্গার, এখানে একটি ড্রয়ার খুবই সুন্দর, মানে নিচে থাকতেছে কিন্তু খুবই আকর্ষণীয় ডিজাইনের একটি বক্স থাকতেছে, সবই এক্সেস পেয়ে যাবেন।
মানে সকল ধরনের স্পেসগুলো আমরা পেয়ে যাব।
এরপর হ্যাঁ অবশ্যই।
ক্যারি করার জন্য টু পয়েন্টও করা আছে।
আচ্ছা, এরপর থাকতেছে বিগ সাইজের একটি ওয়ার্ডরোব, চারটা এক পাশে চারটা ড্রয়ার, এক পাশে একটা পাল্লা, পাল্লার ভিতরে কোট হ্যাঙ্গার দেখেন খুব চমৎকার কিন্তু কোট হ্যাঙ্গার।
তারপরে আমরা দেখব ওয়ার্ড্রোব। আচ্ছা, কোট হ্যাঙ্গার রয়েছে, কালার ফিনিশিং ভিতর বাইরে সেম টু সেম ভাবে করা আছে।
এবার কালার ফিনিশিং ভিতর বাইরে সেম করা। আর আমাদের ড্রয়ার টয়ার বলেন সব জায়গায় কিন্তু খুবই আকর্ষণীয় মনের কালার করা।
এই যে,
আমাদের কালার কমিউনিকেশন কোনো কম্পিউটার মানে আমরা কোনো কম্প্রোমাইজ করি না কিন্তু কারোর সাথে, এক কথায় যে কোয়ালিটি ফুল।
মানে ফার্নিচার কোয়ালিটি নিয়ে কোনো কনসিডার করেন না,
হ্যাঁ, যে উপরে এবার থাকতেছে তিন পাল্লা বিশিষ্ট একটা শোকেস, উপরে পাটটা আলাদা, নিচে পাটটা আলাদা ক্যারির সুবিধার্থে। আর এই দুই সাইডে দুইটা পাল্লা থাকতেছে, মাঝখানে দুইটা ড্রয়ার আছে।
ডোয়ার থাকবে।
আর উপরে আপনার ক্যাবিনেটের ভিতরে যা আপনার সাজানো গোছানোর জন্য যে এইগুলা রাখতেছেন, আপনার যে থালা বাসন বা প্রয়োজনীয় জিনিস রাখতেছেন, সম্পূর্ণ কিন্তু ডিনার সেটের সম্পূর্ণ এই গ্লাসের মাধ্যমে দেখতে পাবেন কিন্তু, খুবই চমৎকার।
আচ্ছা,
তো হ্যাঁ, এটার সাথে কিন্তু এবার আমি আবারও বলে দিই কি কি থাকতেছে।
খুবই চমৎকার।
6 feet by 7 feet full box খাট, খাটের সাথে একটি সাইড বক্স, একটা ভ্যানিটি ড্রেসিং, একটা বসার টুল আছে, তিন পাল্লা বিশিষ্ট একটি আলমারি, তিন পাল্লা শোকেস এবং একটি বিগ সাইজের ওয়ার্ডরোব।
একটি খাট, একটি সাইড বক্স, vanity dressing table, ওকে, আলমারি থাকবে, শোকেস থাকবে। দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচারটা আমরা দেখলাম। আপনার মাশাআল্লাহ বিস্তারিত সুন্দরভাবে আমাদেরকে গুছিয়ে বলেছেন কি দিচ্ছেন না দিচ্ছেন, অফার কি থাকবে সেটা বলেন।
অফার থাকতেছে ভাই, এটার প্রাইস খুবই কমে রাখবো এক কথায়।
আচ্ছা
দ্বিতীয় কথায়, এটার সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ কাভার এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি দিই। এই বেডরুম সেটের প্রাইস আমরা 90,000 টাকা দিয়েছি, 90,000 থেকে 5,000 ডিসকাউন্ট, 85,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
ভাইজান, এটা কি ফিক্স নাকি কিছু কম রাখবেন?
একদম ফিক্স প্রাইস ভাইয়া, 85 একদম ফিক্স প্রাইস, একদম হোম ডেলিভারি ফ্রি এবং ম্যাট্রেস, চাদর, বালিশ কাভার ফ্রি দিয়ে 85,000 টাকা।
এটাই ফিক্স, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে, এক টাকাও অগ্রিম দিতে হবে না।
এক টাকাও অগ্রিম দিতে হবে না, দিনে তারপর টাকা দিবেন।
আচ্ছা, যারা যারা অর্ডার করতে চাচ্ছে পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজটি কিভাবে অর্ডার করবে?
যারা ফার্নিচার সেটটা অর্ডার করতে চাচ্ছেন তারা জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে পাঠিয়ে দিবেন, জিনিস আপনার বাড়িতে পৌঁছায় দিয়ে আমরা টাকাটা লিখে নিয়ে আসবো।
আচ্ছা, আর যারা আসতে চাচ্ছে তারা কিভাবে আসবে?
তারা আসবে আমাদের এমজে ফার্নিচার শোরুমের অ্যাড্রেস এমজে ফার্নিচার গ্যালারী, শনির আখড়া, যাত্রাবাড়ী, ঢাকা। ডিসক্রিপশনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে আসতে পারবেন। ফোন
ওকে, তো দর্শক বুঝতে পারছেন ভাইদের বিজনেস কিন্তু পাইকারি, আর ভাইরা কিন্তু নিজস্ব কারখানায় এই প্রোডাক্টগুলো তৈরি করে।
তার জন্য কিন্তু আপনাদেরকে এই প্রাইসে দিতে পারছে। এবং কোয়ালিটি পাবেন 100% কোয়ালিটি ফুল। হ্যাঁ, কোয়ালিটি নিয়ে কোনো কনসিডার ভাইরা কিন্তু করেন না, গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পেয়ে যাবেন। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এই পুরো বেডরুম প্যাকেজটি, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
আরেকটি কথা বলবো ভাই, আমি যেহেতু নিজে প্রবাসী ছিলাম, তো প্রবাসী ভাইরা কিন্তু 100% স্যাক্রিফাইস নিয়ে আমার কাছ থেকে জিনিস নিতে পারবেন, কোনো ঠকবাজ লোকের কাছে পড়বেন না।
আচ্ছা
আমার জিনিস আপনাকে বুঝাই দিয়ে সুন্দর আছে কিনা জিনিস বুঝে নিয়ে তারপর আমাকে টাকা দিবেন। আর যদি পছন্দ না হয়, ফোনের মাধ্যমে অর্ডার করছেন পছন্দ হয়নি, জাস্ট গাড়ি ভাড়া অর্ধেক আমাকে দিয়ে দিবেন আর অর্ধেক আমার গাড়ি ভাড়া, দুজনের ই করে দিয়ে পাঠিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, তো বুঝতে পারছেন ভাইরা কিন্তু প্রোডাক্ট ইনশাল্লাহ ভালোই দিয়ে থাকেন, তার জন্য কিন্তু ভাইরা রিস্ক নিতে রাজি আছেন। তো যারা যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।
আল্লাহ বলছিলাম।